রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতের শঙ্করপুর মোড় থেকে হাটমণি পর্যন্ত বেহাল 1 কিলোমিটার রাস্তা সংস্কার করার জন্য আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
কৃষ্ণ।
দীর্ঘদিন বাদে রায়গঞ্জের বিধায়ক এলাকার মানুষের দাবি পূরণ করায় খুশি এলাকাবাসী।
আজকে শঙ্করপুর মোড়ে আমরা এসেছি। আজকে শঙ্করপুর থেকে হাটমণি পর্যন্ত আজকে এই যে রাস্তা, যেটা 5 বছর আগে রাস্তা হয়েছিল, সেটা রিপেয়ারিংয়ের দরকার। আমাদের মেম্বার যারা এখানে রয়েছেন, হামজার আলী আর মিঠুন দেব শর্মা, তারা আমার কাছে এটা নিয়ে লিখিত, তারা এই রাস্তা রিপেয়ারিংয়ের কাজের জন্য আবেদন করেন। সেই আবেদনটা আমিও আমার লেটার প্যাডে কনসার্ন ডিপার্টমেন্টকে পাঠাই। আজকে খুব আনন্দ হচ্ছে যে এই রাস্তা রিপেয়ারিংয়ের কাজে 28 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এই রাস্তার রিপেয়ারিংয়ের শুভ উদ্বোধন আজকে হলো। খুব শীঘ্রই এই রাস্তা রিপেয়ার হয়ে ঝাঁ চকচকা হবে। আজকে দীর্ঘদিন ধরে এই এলাকাবাসীর যেটা দাবি ছিল সেই দাবিটা আজকে পূর্ণ হলো।
আমাদের মাননীয় বিধায়ক সাহেব
সমস্যা কি, এমএলএ সাহেবকে অনেকদিন ধরে বলতে বলতে রাস্তাটা আমাদের রিপেয়ারিং দিছে, খুব খারাপ হয়েছে সামনে আর কি।
কোন রাস্তাটা কতটুকু,
1 কিলোমিটার
কোথার থেকে কোথা?
শঙ্করপুর হইতে হাটমণি পর্যন্ত
এই রাস্তাটা কি অনেকদিন ধরে বেহাল হয়েছে?
অনেকদিন ধরে।
বিধায়ক কি বলবো,
বিধায়ক সাহেব বলাতে আমাদের এটা করে দিল।
কাজ শুরু হবে এর মধ্যে?
কাজ শুরু আর কাল থেকেই হবে।
আমাদের মাননীয় বিধায়ক সাহেব শ্রীকৃষ্ণ কল্যাণী মশাই এসেছিলেন। আজকে শঙ্করপুর থেকে হাটমণি পর্যন্ত 1 কিলোমিটার রাস্তা তিনি রিপেয়ারিং এর উদ্বোধন করে গেলেন।
কি মনে হচ্ছে এটা শুনে কেমন
খুব ভালো লাগছে, কারণ রাস্তা কিছু কিছু জায়গায় খুবই বেহাল হয়েছিল। সামনে একটা পুকুর রয়েছে, সেই জায়গায় বড় গাড়ি মানে ঢুকলে খুবই মাঝে মাঝে বিপজ্জনক হয়ে পড়েছিল কয়েকদিন আগেই। তো বিধায়ক সাহেবের কাছে আমাদের শঙ্করপুর হাটমণির মেম্বাররা বারবার করে দরবার করার পরে উনি সেটি শুনে স্যাংশন করান এবং খুব ভালো লাগলো আজকে দেখে যে বিধায়ক সাহেব এসে আজকে রিপেয়ারিং এর কাজ উদ্বোধন করলেন। আগামীকাল থেকে হয়তো কাজ চালু হবে। তো খুবই খুশি আমরা, বিধায়ক সাহেবকে খুবই ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয়কে।
এলাকাবাসী আপনারা খুশি?
একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।